Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
Subscribe now and press the bell icon.
কি রে?
আব্বা।
I high, তুই সিগারেট খেতেছিস রে?
না আব্বা, না না খাই না।
দেই তো, দেই তো।
কই না না আব্বা, আমি গাঞ্জা খাই না তো।
গাঞ্জা আছে, গাঞ্জা? হ্যাঁ দেই তো। আয় হা, তুই সিগারেট খেতেছিস?
না আব্বা, দিছিল।
গাঞ্জা খাবি গাঞ্জা বেটা, আপডেট হ, আপডেট হ। বুঝছ না, দেওস না তোর বাপে গাঞ্জা খাইছে, শুনুস না, জানোস না তোর বাপের যে এলাকার রেকর্ড ভালো, তোর বাপে গাঞ্জা খায়, গাঞ্জা গাঞ্জা খাইবে। যা আপডেট হ, যা। দাঁড়া, যাস না কে
আব্বা দিবেন একটা টান দিমু আব্বা।
গেলি তুই এনতে? হালাই পোলা তুই লইলাম সিগারেট কাপড় মাপড় দিয়া পকেট নাই টেকা। আল্লাহ পোলা আবার বাপ মায়ের করে দেনি, আল্লাহ আল্লাহ জানি। মাথা দিয়া সিগারেট খেলে মাইসে দেখলে কি করবো? পোলার তো ফাপড় মাপড় দিয়া লয়ে এলাম টুপ জায়গা। ওরে এক জাতের নারী আছে শুধুই পান খায়, আরে এই বাড়ির কথা যাইয়া ওই বাড়িত লাগায় সখী গো, ও আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার।
কি রে, কি করস তুই জায়গা দাঁড়া দাঁড়া? তুই যে জায়গা দাঁড়া সিগারেট খাইতাছস, বড় ভাই গো মানুষ, এলাকার যে বড় ভাই টড় ভাই আছে, এই যে জায়গা দাঁড়ায় যে তোরা ওপেনলি সিগারেট খাস, ঠিক আছে? বড় ভাই গো দেখা লাগে, বুঝছ নাই যে বড় ভাই গো সামনে তোরা সিগারেট খাইছস, তোকে বেলায় বেটা আমরা ট্রাকের চিপায় যায় তোরা সিগারেট খাইতাম, ওই বাড়ির পিছনে যায় সিগারেট খাইতাম, আর তোরা বড় ভাই গো দেওস না বেটা। বড় ভাই দেখলে বেটা সিগারেট বেটা এক মাইল দূরে যায় খাইতাম, ওই এলাকায় সিগারেটই খাইতাম না বেটা। তুই সিগারেট খাইতাস, তুই একটা থাপড় মাইরা তোর কাঞ্চা কুঞ্চা লাল করলাম, তুই সিগারেট খাইতাস বেটা বড় ভাই গো সামনে বেটা, আবার দাঁড়া দিছস।
ওই মিয়া, আপনার মিয়া সম্বন্ধে নেই, আপনার দিকে লক করে দেয় মিয়া, যান এলা মিয়া।
No, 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 no.
নিজের সম্মান নিজে হারাইলেন না মিয়া, বসে থাকেন আপনি এখন।
ঠিকই কইলো রে, হালা নিজের সম্মান নিজে এলাম, আর বড় ভাই এলাম কিনলে গিয়া সিগারেট মিগারেট পোলা মাইনরা খাইতাছে, সম্মানটাও রাখতাম না।
এই সিগারেট দে। ম্যাচ কি তোর বাপে দিব?
ম্যাচ লাগবো ভাই? সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
দাঁড়া
নারামু
দাঁড়া, যা।
হালা একটা সিগারেট খামো, কেউ রে দেই না, সিগারেটের তো প্যারা উঠছে, কি করুন যায় কি করুন যায়, কেউ রে পাই হতো না। কিরে ওই যে কারে জানি দেখা যায়, কেডা ওইটা? I high, আব্বার মতন লাগে। আই আব্বা সিগারেট খেতেছে আজকে, আব্বার থেকে সিগারেট টোপ দিতে হইব। কেমনে দেউন যায় কেমনে দেউন যায়, চাহুক আব্বা আজকে। I high, পোলার সামনে সিগারেট। আল্লাহ আব্বা আপনি কি করলেন আব্বা, আপনি সিগারেট খাইতেছেন আব্বা। আল্লাহ আব্বা, মাই যদি জানে আব্বা আপনি তো তালাক দিব, আপনি তালাক দিলে আব্বা মানে মাই আমি এতিম হয়ে যাবো আব্বা, আমি অসহায় নিরীহ হয়ে যাবো আব্বা।
বাবা বাবা এই কথা কো না বাবা,
আব্বা আপনি সিগারেট খাইতেছেন আব্বা, মাই জানলে কি করবো আব্বা? এই বয়সে যদি আপনি সিগারেট খান আব্বা আমরা কি করবো কোন? আমরা তো পরে অন্য কিছু খাওয়া লাগবো বুঝেন না বাবা।
ফালাই দিই বাবা, ফালাই দিই,
আব্বা ফালায়েন না, আপনি একটা কাজ করেন আব্বা, টান দিয়েন না আব্বা।
আর একটা টান দিই বাবা, একটা টান দিয়ে দিই বাবা।
আব্বা আপনি আচ্ছা আব্বা দেন, আব্বা দেন, আপনি টান দেন বাবা।
তোর বাবা, তোর মার কাছে কিন্তু ভুলেও কইস না বাবা, ভুলেও কিন্তু কইস না বাবা।
না আব্বা, আল্লাহ আমি তো আব্বা তাহলে তো আমি তো মনে করেন নিরীহ হয়ে যাবো গা আব্বা। আপনি সিগারেট খায়েন না আব্বা, বুঝছেন আব্বা? আপনি একটা কাজ করেন আব্বা, রাহেন আব্বা, আপনি বাসায় যান, ঠিক আছে? আমি মায়ের কিচ্ছু কমু না, ঠিক আছে? আপনি যান গা আব্বা, যান গা, যান গা, আমি এটা ফালাই দিতেছি আব্বা।
আচ্ছা বাবা, বাবা হুন হুন, কইস না কিন্তু ভুলেও তোর মারে। আরে তোর মা কিন্তু আমার বকবো।
বকবো হ আব্বা, যান যান যান, যান গা, যান গা আব্বা, যান গা আব্বা। শুনেন, মাঝে মাঝে সিগারেটটা আমার সামনে খায়েন বুঝছেন, আমি কমু না, সমস্যা নেই, জান আমি কমু না
হ্যাঁ বাবা বল। আচ্ছা ঠিক আছে বাবা, ভুলেও কিন্তু কইস না। কি করলাম আজকে, পোলার সামনে ধরা খেয়ে গেলাম গা, পোলার সামনে ধরা খেয়ে গেলাম গা।
আব্বা, যান, কমু না আমি কি করে যান।
মানে তো ওর মা আবার কিছু কয় নাকি, মারে যদি কয় আল্লাহ।
পাইছি সিগারেট, ভালোই হইছে, আব্বার টুপি দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে ভিডিওটা করলাম এটা শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আসলে বাস্তবে এটার কোনো রূপই নেই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
এটার সাথে কোনো কিছু মিল নেই। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন
ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি অন করে দেবেন আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য।
ভিডিওর জন্য। আর হ্যাঁ, একটা কথা, সবাই ধূমপানকে না বলি। আসসালামু আলাইকুম।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।